আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্যে সালাম দিলাম। এই আমার হচ্ছে চাচা, একাত্তর বছর বয়স, ইসরাইল চাচা। ইসরাইল চাচা গত মানে তেইশ সালের মে মাস থেকে তার হাঁটুতে সমস্যা, পূর্ণ এক বছর হয়ে গেছে। এক বছর সে সেজদা দিয়ে নামাজ পড়তে পারে নাই। আমার এখানে আসা কতদিন হচ্ছে চাচা? আমি পনেরো বিশ দিন। এখন চাচা পুরা সিজদা দিয়ে নামাজ পড়ে। এতদিন ওই বেঞ্চে মানে টুলে বসে নামাজ পড়তো, ঠ্যাং ফুলা, আমি দেখতাম দুই বগলে দুই ঠেংনি বলি আমরা আর কি, স্ক্র্যাচের উপরে ঠেংনির উপরে ভর দিয়ে চাচা মসজিদে যেত আর সেই চেয়ারে বসে থেকে নামাজ পড়তো। এখন চাচা দৌড়াচ্ছে, আর এখন চাচা পূর্ণ সেজদা দিয়ে নামাজ পড়ে। এখন বলেন, এইটা যদি ভুল থিওরি হয়, ভুল পদ্ধতি হয়, তাহলে আমার চাচা একাত্তর বয়সে বছর বয়সে দৌড়াচ্ছে যে দুই বগলে দুইটা ঠেংনি নিয়ে মসজিদে যেত এবং কাতরাইতো, কান্না করতে দেখেছি। তবে মনে রাখবেন যে সবগুলাই মানে সব পদ্ধতি, যত পদ্ধতি আছে, আপনার হেলদি লাইফ স্টাইল, হেলদি পদ্ধতির উপরে কোনো পদ্ধতি নাই। আল্লাহর দেওয়া যেটা সিস্টেম, এই সিস্টেম ছাড়া অন্য কোনো সিস্টেমে আপনি সুন্দর সুস্থ হতে পারবেন না। সবার ক্ষেত্রে এই সবার মানে বেলায় একই নিয়ম প্রযোজ্য হবে। যার যতটুকু শারীরিক সামর্থ্য আছে সে ততটুকু মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবে এবং ভালো থাকবে। আল্লাহ দিয়েছেন শরীর যত্ন করার জন্য, আমরা যত্ন করব, ভালো থাকবো সবাই মিলে। তবে সকালবেলা চলে এসেছি, অনেকেই আসতেছে, এই যে এই যে চলে এসেছে আকাশ ভাই ঝলমলিয়া থেকে আসছে, মহিউদ্দিন ভাই আসছে ঝলমলিয়া থেকে, মজিব ভাই আসছে, সব আস্তে আস্তে সবাই চলে আসতেছে। ইনশাল্লাহ আমরা আমাদের কার্যক্রম শুরু করে দিব। এই যে মহিউদ্দিন ভাই দিল দৌড়, মাঠটা এখনও ফাঁকা হয়ে আছে, মানে পূর্ণ হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। যারা ভিডিওটা দেখবেন তারা মানে যারা আশেপাশে আছেন, আসার সুযোগ আছে চলে আসেন, আর যারা দূরে আছেন, যার যেখানে জায়গা আছে সেখানে শুরু করে দেন। যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।